চিয়া সিড পুষ্টিকর খাবার। এতে আছে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে তিন গুণ বেশি প্রোটিন, স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি। মধ্য আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে চিয়া নামের এক ধরনের গাছ জন্মায়। পুদিনা পরিবারের ছোট্ট এই গাছটির বীজ হচ্ছে চিয়া সিড। সাদা, কালো ও বাদামি রঙের চিয়া সিডগুলো আকারে খুবই ছোট, অনেকটা তিলের মতো। পানিতে ভেজালে চিয়া সিড ফুলে উঠে বারো গুণ পর্যন্ত বড় হতে পারে। প্রাচীনকাল থেকে চিয়া সিড মানুষের রসনা তৃপ্ত করে আসছে। অ্যাজটেক এবং মায়ান সভ্যতার সময়ে চিয়া সিড খাবার প্রচলন ছিল বলে প্রমাণ পাওয়া যায়। ক্ষুধা মেটানোর পাশাপাশি চিয়া সিড রূপচর্চা করতে ব্যবহার করা হতো। এর অনেক ঔষধি গুণ আছে বলে বিশ্বাস করত অ্যাজটেক ও মায়ান আদিবাসীরা। সে কারণে সাধারণ অসুখে চিয়া সিড খাবার প্রচলন ছিল তাদের মধ্যে। চিয়া সিডের পুষ্টিগুণ: প্রতি একশো গ্রাম চিয়া সিডে রয়েছে চারশো ছিয়াশি ক্যালোরি, ছয় পার্সেন্ট পানি, বিয়াল্লিশ দশমিক এক গ্রাম কার্বোহাইড্রেট, চৌত্রিশ দশমিক চার গ্রাম ফাইবার বা খাদ্য আঁশ, ষোলো দশমিক পাঁচ গ্রাম প্রোটিন, ত্রিশ দশমিক সাত গ্রাম ফ্যাট। দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন বা লোহা, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি। এবার আসুন জেনে নেওয়া যাক চিয়া সিডের উপকারিতা। চিয়া বীজ ওজন কমাতে সহায়তা করে। চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। এটা শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। চিয়া সিড ব্লাড সুগার, রক্তের চিনি স্বাভাবিক রাখে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চিয়া বীজ হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ উপকারী। চিয়া সিড মলাশয় বা কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। চিয়া সিড শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়। চিয়া সিড প্রদাহজনিত সমস্যা দূর করে। চিয়া সিড ভালো ঘুম হতে সাহায্য করে। চিয়া বীজ ক্যান্সার রোধ করে। চিয়া সিড হজমে সহায়তা করে। চিয়া বীজ হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে। চিয়া সিড ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের tips পেতে বেল বাটনটি প্রেস করুন।